আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তি প্রদান, আসামের 20 লক্ষেরও বেশি কৃষক উপকৃত। বরাক উপত্যকার 3 জেলায়ও সরাসরি সম্প্রচারের মাধ্যমে কৃষকদের কিস্তি প্রদান। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং এর উপস্থিতিতে গুয়াহাটির উলুবাড়িতে কেন্দ্রীয় প্রশাসনিক ন্যায়াধিকরণের নতুন আদালত ও কার্যালয়ের উদ্বোধন এবং স্বচ্ছ সর্বেক্ষণ 2024-এ রাজ্যের 4টি শহরের মধ্যে শিলচরের সিটি ওয়ানের মর্যাদা লাভ। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তার নিজ কেন্দ্র উত্তরপ্রদেশের বারাণসী থেকে প্রদান করেছেন। এই কিস্তির মাধ্যমে দেশের 9 কোটি 70 লক্ষেরও বেশি কৃষকের মধ্যে 20,500 কোটি টাকা বিতরণ করা হয়। এই কিস্তি সহ প্রকল্পটির অধীনে এ পর্যন্ত মোট 3,90,000 কোটি টাকা কৃষকদের মধ্যে বিতরণ করা হয়েছে। এই প্রকল্পের অধীনে প্রত্যক্ষ লাভ হস্তান্তরের মাধ্যমে প্রত্যেক কৃষকদের আধার সংযোগী ব্যাংক অ্যাকাউন্টে বছরে 3টি সমান কিস্তিতে মোট 6,000 টাকা করে হস্তান্তর করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে প্রধানমন্ত্রী কাশীর সঙ্গে তার সম্পর্কের কথা উল্লেখ করে বলেন যে ভারত পেহেলগাম আক্রমণের ভুক্তভোগীদের ন্যায় প্রদানে সমর্থ হয়েছে। তিনি বলেন, 140 কোটি ভারতীয় একতা ও শক্তির দ্বারা অপারেশন সিন্দুরকে সফল করে তুলেছেন। এই অভিযানের সময় সমগ্র বিশ্ব আত্মনির্ভর ভারতের ক্ষমতা দেখতে পেয়েছে বলেও তিনি উল্লেখ করেন। কৃষি ও কৃষক কল্যাণের জন্য তার সরকারের গ্রহণ করা বিভিন্ন প্রকল্পের কথা প্রকাশ করে প্রধানমন্ত্রী বলেন যে তার সরকার এক দশকে কৃষকদের প্রায় সব সমস্যার সমাধান করেছে। এক্ষেত্রে তিনি 24,000 কোটি টাকা ব্যয়ে নতুন করে আরম্ভ করা ধনধান্য যোজনার কথা উল্লেখ করেন। প্রধানমন্ত্রীর কৃষক সম্মান নিধি প্রদান কার্যসূচির আজ সরাসরি সম্প্রচারের মাধ্যমে বরাক উপত্যকার 3 জেলার কৃষকদেরও কিস্তি প্রদান করা হয়েছে। কাছাড় জেলার 15টি বিভাগীয় কৃষিখণ্ড ছাড়াও সিএসসি কৃষক উৎপাদক সংস্থা, কৃষক সমৃদ্ধি কেন্দ্র, পঞ্চায়েত ভিত্তিক এলাকায় কৃষক সহ জনসাধারণের জন্য অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার কৃষি দপ্তরের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়। প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠান কৃষি দপ্তর কাছাড় ও কৃষি বিজ্ঞান কেন্দ্রের যৌথ উদ্যোগে কেন্দ্রীয়ভাবে কৃষি বিজ্ঞান কেন্দ্রের BR Dutta প্রেক্ষাগৃহে দেখানোর ব্যবস্থা করা হয়। এতে জেলার বিভিন্ন স্থানের কৃষক ছাড়াও জেলা কৃষি আধিকারিক ডক্টর AR Ahmed, কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রধান তথা প্রবীণ বিজ্ঞানী ডক্টর সুরেশ চন্দ্র বিশ্বাস, DDM NABARD, জেলা বিজেপি কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক মৃণাল দত্ত, পশুপালন বিভাগের আধিকারিক লিফিনাং দৈমারি প্রমুখ অংশ নেন। উল্লেখ্য, কাছাড় জেলার 73,000-এরও অধিক কৃষক হিতাধিকারী কৃষক সম্মান নিধির 20তম কিস্তি হিসেবে 2,000 টাকা করে লাভ করেছেন।
শ্রীভূমির কৃষি বিজ্ঞান কেন্দ্রে আয়োজিত কৃষক সম্মান নিধি প্রদান কার্যসূচির সরাসরি সম্প্রচার অনুষ্ঠানে জেলার 113 জন কৃষক অংশগ্রহণ করেন। এর মধ্যে 40 জন পুরুষ এবং 73 জন মহিলা কৃষক। কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রধান তথা প্রবীণ বিজ্ঞানী ডক্টর পি চৌধুরীর পৌরোহিত্যে এই অনুষ্ঠানে অংশ নেন শ্রীভূমি কৃষি বিভাগের এসডিও সফিকুল ইসলাম এবং রাজ্যের জেলা কৃষি ও পশু চিকিৎসা কার্যালয়ের প্রতিনিধি ডক্টর মঈনুদ্দিন আহমেদ সহ কৃষি বিজ্ঞান কেন্দ্রের কর্মকর্তাবৃন্দ। এছাড়াও অনুষ্ঠানে সরকারি কৃষি প্রকল্প সম্পর্কে সচেতনতামূলক কার্যসূচি গ্রহণ করা সহ কেভিকে কর্মীদের কৃষি ড্রোন প্রযুক্তির প্রদর্শন, নির্ভুল চাষ, সার ও কীটনাশক স্প্রে এবং রিয়েল টাইম ফসল পর্যবেক্ষণ ইত্যাদির প্রয়োগ প্রদর্শন করা হয়। কৃষক ও কর্মকর্তাদের মধ্যে একটি কথোপকথন অধিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। হাইলাকান্দি জেলায়ও আজ 69,990 জন কৃষক পিএম কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির অর্থ ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি হস্তান্তর করেছেন। এ উপলক্ষে হাইলাকান্দির জেলা কৃষি আধিকারিকের কার্যালয়ে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলার কৃষি আধিকারিক মনোজ কুমার বৈশ্য সহ কিষাণ সম্মান নিধিতে আবেদনকারী কৃষকেরা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী কার্যালয়ের প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং আজ গৌহাটির উলুবাড়িতে কেন্দ্রীয় প্রশাসনিক ন্যায়াধিকরণের গৌহাটি শাখার নতুন আদালত ও কার্যালয়ের উদ্বোধন করেন। এ উপলক্ষে ডক্টর সিং বলেন যে বিগত 10 বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনকালে অঞ্চলটিতে রেলপথ যোগাযোগ ব্যবস্থা সুদৃঢ় হওয়া সহ নতুন নতুন প্রকল্প রূপায়িত হয়েছে। তিনি বলেন যে 2014 সালের আগে কেন্দ্রীয় প্রশাসনিক ন্যায়াধিকরণে ব্যাপক সংখ্যক মামলা বিচারাধীন ছিল, কিন্তু বিগত 10 বছরে 95% মামলার নিষ্পত্তি করা হয়েছে। তিনি আরও বলেন যে কেন্দ্রীয় প্রশাসনিক ন্যায়াধিকরণ ও এর শীঘ্র ন্যায় প্রদান অভিযানে সহায়তা করতে কেন্দ্রীয় সরকার বদ্ধপরিকর। এই অনন্য প্রতিষ্ঠানের সততা সংরক্ষণ করার জন্য সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে সহযোগিতা করতে সরকার প্রস্তুত রয়েছে বলে তিনি মন্তব্য করেন। অনুষ্ঠানে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস উপস্থিত ছিলেন। রাজ্যপালের আসাম প্রতিভা প্রেরণামূলক প্রকল্প 2025-এর অধীনে কেন্দ্রীয় লোকসেবা আয়োগের পরীক্ষায় অবতীর্ণ হতে ইচ্ছুক প্রার্থীদের জন্য নতুন দিল্লিতে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এই প্রশিক্ষণের জন্য সারা আসাম ভিত্তিক সন্ধানী পরীক্ষার মাধ্যমে 10 জন প্রার্থীকে বাছাই করা হবে। আগ্রহীরা 10 আগস্টের মধ্যে GAPPY Assam gov.in ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
silchar পৌর নিগম দেশের বৃহত্তম নগর পরিচ্ছন্নতা সমীক্ষা স্বচ্ছ সর্বেক্ষণ 2024-এ ODF plus স্বীকৃতি ও গার্বেজ ফ্রি সিটি ওয়ানের মর্যাদা লাভ করেছে। silchar দেশের জাতীয় পরিচ্ছন্নতা সূচকে গুরুত্বপূর্ণ স্থান দখল করা সহ আসামে শুধু 4টি শহরের মধ্যে পরিবেশ বান্ধব ও পরিচ্ছন্ন শহর হিসেবে স্থান লাভ করেছে। এ সম্পর্কে silchar পৌর নিগমের নবনিযুক্ত আয়ুক্ত সৃষ্টি সিং বলেন, এই সাফল্য শিলচরের সব নাগরিক ও পৌর নিগমের প্রতিটি কর্মীর সম্মিলিত প্রয়াসের ফলে সম্ভব হয়েছে। কাছাড় জেলার আত্মসহায়ক গোষ্ঠী, ক্ষুদ্র শিল্পপতি ও গ্রামীণ শিল্পীদের উৎপাদিত উদ্ভাবনী সামগ্রীসমূহের প্রদর্শন এবং বিক্রয়ের উদ্দেশ্যে আজ থেকে silchar শহরের ডাকবাংলো প্রাঙ্গণে আকাঙ্ক্ষা হাট নামের একটি বিশেষ প্রদর্শনী আরম্ভ হয়েছে। কাছাড় জেলার আয়ুক্ত মৃদুল যাদব আনুষ্ঠানিকভাবে এই কার্যসূচির উদ্বোধন করে বলেন,
आज हमारे ज़िले में आकांक्षा हाट जो हमारे SHG के प्रोडक्ट्स हैं उनको प्रदर्शन लगाने हुए, मेला लगाते हुए एक कल्चरल प्रोग्राम ऑर्गेनाइज़ किया गया है जो आने वाले 3 दिन तक चलेगा, 2, 3 और 4 तारीख को। और इसके द्वारा जो नीति आयोग का जो लक्ष्य है कि वोकल फॉर लोकल और लोकल प्रोडक्ट्स को हम कैसे डिस्ट्रिक्ट तक, कैसे स्टेट तक और कैसे नेशनल लेवल तक ले जा सकें, उसका प्रयास रहेगा। तो सभी से अनुरोध है हमारे जिलावासियों से कि वो यहाँ पे डाक बंगलों में जो उपस्थित मेला है उसको आएँ और हमारे लोकल SHG members को इनकरेज करें। यहाँ पे सिर्फ एक SHG के पदार्थ ही नहीं, यहाँ पे हमारे कल्चरल प्रोग्राम्स भी होंगे, बहुत सी फ़न एक्टिविटीज़, लाइव एक्टिविटीज़ होंगी। हमारे डिपार्टमेंट भी हैं यहाँ पे, एग्रीकल्चर डिपार्टमेंट और हमारे अलग अलग डिपार्टमेंट भी यहाँ उपस्थित है, तो आपको सरकारी स्कीम के बारे में भी जानकारी यहाँ पे दी। तो महिला लोग बहुत सी स्कीम से अभी हमसे जुड़ी हुई हैं। हमारे SHG members जो हैं उनको रिवॉल्विंग फंड दिया जाता है। हमारा महिला उद्यमिता के अंदर अभी ऑलरेडी 10,000 रुपीज़ ऑल सारी महिलाओं को दिया जाएगा। तो बहुत सारे जो एक्टिविटीज़ होती है, interest free loan, subvention, marketing support और CLA formation, group formation, ये सारा एक्टिविटीज़ में हम लोग उनको प्रायोरिटी देते हैं।
শ্রীভূমি জেলা পরিষদ বোর্ডের সভাপতি পদে বিজেপির অনিল কুমার ত্রিপাঠী এবং সহ সভানেত্রী পদে সাথী রায় কুড়ি নির্বাচিত হয়েছেন। আজ শপথ গ্রহণ অনুষ্ঠানের পর তাদের হাতে দায়িত্বভার অর্পণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের পূর্ত, মিন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিধায়ক বিজয় মালাকার, শ্রীভূমি জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক প্রমুখ। কৃষ্ণকান্ত সন্দিকৈ রাজ্য মুক্ত বিশ্ববিদ্যালয়ের রাধামাধব কলেজ স্টাডি সেন্টারে 2025-26 শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া আরম্ভ হয়েছে। এবছর থেকে বাংলা বিষয়ে স্নাতকোত্তর পাঠ্যক্রম চালু করা হয়েছে বলে রাধামাধব কলেজের স্টাডি সেন্টারের কোঅর্ডিনেটর ডক্টর সূর্য সেন দেব জানিয়েছেন। এছাড়া ইংরেজি, পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স, এডুকেশন ইত্যাদি বিষয়ে স্নাতকোত্তর পাঠ্যক্রমও রয়েছে। এছাড়া লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সে এক বছরের ডিপ্লোমা কোর্সেও ভর্তি শুরু হয়েছে। বিস্তারিত তথ্যের জন্য কলেজের কার্যালয় বা কোঅর্ডিনেটরের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে।
ধলাইয়ের বেসরকারি ক্রীড়া, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠন মাতৃভূমির উদ্যোগে আয়োজিত Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতায় আজ প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলায় LH sporting north Hawaithang Arup FC নতুন বাজার দলকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে। স্থানীয় বাপ নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠিত প্রথমার্ধের একমাত্র গোলেই LH sporting north Hawaithang পরবর্তী রাউন্ডের ছাড়পত্র আদায় করে নেয়। উসমান ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন। প্রতিযোগিতায় আগামীকাল রামপুর এফসি দল ছোট শালগঙ্গা এফসি দলের মুখোমুখি হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তি প্রদান, আসামের 20 লক্ষেরও বেশি কৃষক এতে উপকৃত। বরাক উপত্যকার 3 জেলায়ও সরাসরি সম্প্রচারের মাধ্যমে কৃষকদের কিস্তি প্রদান। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিংয়ের উপস্থিতিতে গুয়াহাটির উলুবাড়িতে কেন্দ্রীয় প্রশাসনিক ন্যায়াধিকরণের নতুন আদালত ও কার্যালয়ের উদ্বোধন এবং স্বচ্ছ সর্বেক্ষণ 2024-এ রাজ্যের 4টি শহরের মধ্যে শিলচরের সিটি ওয়ানের মর্যাদা লাভ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।